এক সময়ের মঙ্গা পীড়িত রংপুরের গঙ্গাচড়া আজ যেন নতুন জীবনধারায় গড়ে উঠেছে খারুভাজ ইকো পার্ক জুড়ে। দেখা দিয়েছে নতুন অনেক কর্মসংস্থানের। দীর্ঘদিন পরিত্যক্ত স্থানে সদ্য নির্মিত এই পার্কে নগরের ব্যস্ততা ফেলে স্বস্তির খোঁজে প্রতিদিন আসেন বিনোদন প্রেমীরা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
রংপুরের মঙ্গাপীড়িত এলাকা বলে পরিচিত ছিল এই গঙ্গাচড়া। তবে বর্তমান সরকারের উন্নয়নের ছোঁয়ায় বদলে গেছে দৃশ্যপট। সৃষ্টি হয়েছে গ্রামীণ অর্থনীতি অবকাঠামো, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ। তেমনই নির্মিত হয়েছে ইকো পার্ক খারুভাজ, যা আশার আলো ফুটিয়েছে এলাকাবাসীর প্রাণে। নির্মিত এই পার্কে নগরের ব্যস্ততা ফেলে স্বস্তির খোঁজে প্রতিদিনই আসে বিনোদন প্রেমীরা। তবে তাদের দাবি, প্রাণ প্রকৃতির এই নির্মল আনন্দ উপভোগের জন্য চাই সরকারি পৃষ্ঠপোষকতায় আরও উন্নয়ন।
ভবিষ্যতে দেখা যায় এখানকার যে স্থানীয় যে ডেভেলপমেন্ট, এটা অনেকটা পিছিয়ে আছে। এখানকার এলাকা সম্পর্কে লোকজন জানতে পারবে এবং এখানকার স্থানীয় লোকজন এখান থেকে মোটামুটি দেখা যাবে একটা আয়ের একটা পথ তাদের তৈরি হবে।
যদি আরও অনুদান দিত বা আরও উন্নত মানের জিনিস, আকর্ষণীয় জিনিস তৈরি করতেন।
রংপুর জেলা প্রশাসন এটি খুব একটা ভালো উদ্যোগ নিয়েছে, কারণ এই জায়গাটা পরিত্যক্ত ছিল। এক সময় এখানে কোনো কিছু আবাদ হইতো না, এখন তারা এটা সংস্কার করে এখানে মাছ চাষ করছে এবং সেই সাথে সব দিকে এটা বেঁধে দিয়েছে সুন্দর করে।
ফ্রি টাইমে এই জায়গায় এসে একটু আলো বাতাস পেতে পারি। আমার তারপর পাশাপাশি যে শহরের যে মানুষরা, তারা অনেক নিরিবিলি পরিবেশে থাকে, তারা এই জায়গায় আসলে অনেক মুগ্ধ হবে।
দখলদারের হাত থেকে রক্ষা পাওয়া এই বিলে ফুলের বাহারে উকি দিচ্ছে নানা রকম গাছ। শোভাবর্ধনকারী গাছগাছালিতে সজ্জিত বিলের চারপাশ রয়েছে পাখিদের অভয়ারণ্য, বলছেন উপজেলা প্রশাসনের এই ভূমি কর্মকর্তা।
আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে যে উপজেলা প্রশাসনের মাধ্যমে এই খাস পুকুরটাকে শুধুমাত্র জলমহাল, একটা জলমহাল না, পাশাপাশি একটা বিনোদনের একটা জায়গা হিসেবে তৈরি করা। হ্যাঁ, পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, দেখবেন আপনারা, মানুষ যাতে উৎসাহিত হয়। অনেক গাছ আছে যেগুলো আপনারা বাইরে দেখতে পাবেন না, সে ধরনের কিছু রেয়ার কালেকশনও এখানে আছে।
সবুজের সমারোহে পাখির কলকাকলিতে মুখরিত থাকবে খারুভাজ, আশ্বাস গঙ্গাচড়ার এই নির্বাহী কর্মকর্তার।
যেহেতু আমাদের গঙ্গাচড়া উপজেলায় পর্যটনের মতো কিছু নেই, দেখার মতো, মানুষ একটু সময় কাটাবে এরকম বিনোদন কোনো স্থান নেই। তো সেই জায়গা থেকে আমাদের মাথায় এটা আসে যে আমরা এটাকে পরিবেশ বান্ধব একটা পার্ক হিসেবে গড়ে তোলা যায় কিনা বিলটাকে কেন্দ্র করে, এবং পাশাপাশি সরকারি রাজস্ব আদায়ও বাড়বে বলে আমাদের মনে হয়েছে।
এই খারুভাজ পার্কের আয়তন আঠারো দশমিক নয় আট একর। তদারকি না থাকায় বিলের কিছু জায়গায় স্থানীয়দের দখলে চলে যায়। প্রাণ প্রকৃতি সংরক্ষণে বর্তমান সরকার ইকো পার্ক নির্মাণের উপর গুরুত্ব আরোপ করলে উপজেলা প্রশাসন খারুভাজকে নিয়ে নানা পরিকল্পনা গ্রহণ করে। Shaukat Sagar, Ananda T V, national desk.